My channel, তোমাদের সবাইকে আমার চ্যানেলে তুলি হাউস ওয়াইফে স্বাগতম। তো বন্ধুরা কেমন আছো? আজকে হচ্ছে ডিসেম্বরের সাত তারিখ, আর আমি তোমাদেরকে তো বলেইছিলাম ডিসেম্বরের সাত তারিখে আমাদের রেজাল্ট দিবে, তাই স্কুলে যাচ্ছি। আর স্কুলে আজকে আমি একা যাচ্ছি না, সাথে আমার মেয়েও যাচ্ছে। আমার বান্ধবীরা বলেছিল তুই তোর মেয়েকে নিয়ে আসিস, তোর মেয়েকে আমরা দেখবো। অনেক ছোটোবেলায় চার পাঁচ মাস যখন বয়স ছিল, আমি ইলেভেনে পড়তাম, তখন আমার মেয়েকে দেখেছে, তাই ওরা দেখতে চাচ্ছে। তাই আজকে আমি আমার এই সোনা মামুনিটাকে নিয়ে যাচ্ছি স্কুলে। তো বন্ধুরা দেখো বেরিয়ে গিয়েছি আমি আর আমার মেয়ে। আর ওই দেখো তোমাদের দাদা আসছে, এটা হচ্ছে দেখো আমাদের গাড়ি। তোমাদের দাদা যাবে গাজল। কত কিছু নিয়ে যাবো হাতে করে। আর হচ্ছে মোবাইল। ওরে পড়ে যাবে না গড়াই করে। আর তোমাদের দাদা যাবে গাজোলে কাজ করতে, এসে ট্যাঙ্কি নিয়ে যাচ্ছে। দাঁড়াও, স্কুলে যাচ্ছি আজকে। খুব মনটা খুব ভয়ে ভয়ে আছে, কি করেছি রেজাল্ট। আমি তো জানি আমি ফেল করবো, কারণ একদিনও পড়ি নাই, বই নিয়ে বসি নাই। তোমরা তো জানোই আমার মেয়ে আছে, ভরসা।
স্কুলের রাস্তার জন্য বেরিয়ে গেলাম। আর আজকে হচ্ছে রেজাল্ট দিবে। আর এই দেখো তোমাদের দাদা আর আমি, তোমাদের দাদা আমাকে রেখে চলে যাবে আর স্কুলের মোড়টা, আর আমি যাওয়ার সময় টোটো করে চলে যাব। আর এই দেখো আমাদের রেজাল্ট দেওয়ার কথা হচ্ছে বারোটার সময়, আর দিতে দিতে তিনটে বাজিয়ে দিয়েছিল। সবাই এখানে ওয়েট করছে আর বিএনসিসি পিটি দেখছে সবাই। আর দেখো আমিও দাঁড়িয়ে রয়েছি, তো আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে ওরাও দাঁড়িয়ে এসব দেখছে। তো আমার দু বান্ধব দু তিনটা বান্ধবীকে ডাক দিলাম রেজাল্ট কখন দিবে, ওরা ওরা বলল যে আমি জানি না রে কখন রেজাল্ট দিবে। ওরা বলছে যে আমি বাড়ি চলে যাব, একে অপরের সাথে কথা বলছে আমরা বাড়ি চলে যাব, তোরা আমাকে রেজাল্টটা জানিয়ে দিস। তো আমি ভাবলাম যে ওরা যদি সবাই চলে যায় তাহলে আমি কিভাবে মানে জানবো রেজাল্টটা। তো আমি তোমার তিনটা পর্যন্তই ওয়েট করেছিলাম রেজাল্টটা জেনে তারপর আমি বাড়ি গেলাম। তো আমি খুব খুশি কারণ আমি পাশ করেছি, খুবই ভাগ্যবান আমি। আমার মেয়েটা না খুবই দুরন্ত, একে অপরের কোলে চলে যাচ্ছে দৌড়ে দৌড়ে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে।
এরা হচ্ছে মাধ্যমিক পরীক্ষার্থী, আর ওরা খুবই আদর করছে আমার মেয়েকে। সবাই খুব, এমন কোনো লোক নেই যে আমার মেয়ে তাদের কোলে যায়নি, ছেলেদেরকেও বলো, ছোটো ছোটো ভাই তাদের কোলেও গিয়েছে।
তাড়াতাড়ি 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 আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হ্যাঁ বাড়ি যাবো, আয় আয়, বাড়ি যাবো, আয়, বাড়ি যাবো, বাড়ি যাবো, আয়। পরি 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 পরি। এই জামার ফিতা দুটো বাঁধে দাও তো, একদম ঢোলা গোবিন্দ হয়ে গেছে। পরি ব্যা ব্যা ব্যা। আয়।
এই যে ফুলটি দিয়ে
দেখো মেয়ে আর আমি। বাবা,
আমাদের হচ্ছে রেজাল্ট অ্যানাউন্স করছে, যার কারণে আমি বাইরে থেকেই শুনতে পেয়েছি আমার রেজাল্ট, আর ভিতরে যায়নি। যাই হোক বন্ধুরা, পাশ করেছি, নাম্বার বেশি পাইনি, কিন্তু যতই নাম্বার কম পেয়েছি তো কী হয়েছে, পাশ তো করেছি। গার্জেন নিয়ে তো আর আমার স্কুলে যেতে হবে না। যাই হোক, একেবারে কম নাম্বারও পাইনি আর একদমও বেশি নাম্বারও পাইনি, মেয়ে নিয়ে পাশ করেছি এটাই অনেক। দেখো আমি মনে করো মেয়েকে খাওয়া খাইয়েছি সকালে স্যারেলাক্স, আর হচ্ছে আমি মেয়েকে নিয়ে চলে এসেছি। আমি চিন্তায় ছিলাম, তো এই দিদি মানে এর আগেও এসেছিলাম, তো আমার মেয়েকে এরা রেখেছিল, আমি পরীক্ষা দিয়েছিলাম, তখন আমার শাশুড়ি ছিল আর আমার মেয়ে খুব ছোট ছিল, আর এই দিদিরা দিদিদের বাড়িতেই ছিলাম। আর যাই হোক, আমাকে দেখে দিদিকে দিদি ডাক দিল আর বললো যে তোমার মেয়েকে খাইয়ে দাও সেন্টারের খিচুড়ি।
তো বন্ধুরা পাশ করলাম, এখন যাচ্ছে বাড়ি। দেখো মেয়েকে নিয়ে রেজাল্ট। টাটা টাটা বাবা, tata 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 tata.
আর আমার চিন্তা নেই, মেয়েকে খাইয়ে নিয়েছি, মেয়েকেও মুখ খিচুড়ি খেয়েছে। দিদিটার বাড়িতে এই দিদিটা আদরে আমাদের খুবই আদর করে। এবার দিয়ে দুবার এই দিদির সাথে দিদির নাম্বার নিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে তোমার কীর্তন মেলা হচ্ছে, তো সামনে শুক্রবারে ভোগ দিবে, ভোগ নাম্বার নিয়ে আসলাম। আর এই দেখো আমার রেজাল্ট শোনার পর আমার একটু ভালোই লাগছে, কারণ আমি যা পরীক্ষা দিয়েছিলাম পাস করার মতো না, কিন্তু যাই হোক পাস করেছি এই মেয়েকে নিয়ে। রাত্রে রাত্রে প্রজেক্ট করেছি। আর দেখো যাচ্ছি টোটো নিয়ে, তোমাদের তোমাদের দাদা নেই, তোমাদের দাদার হচ্ছে গাড়ি নষ্ট হয়ে গিয়েছিল, তো আমি বাড়ি চলে এসেছি।
চলে এসছি বাড়ি।
তো বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।
টাটা।